আজকে বাজার থেকে কি বড় বড় সাইজের এই পুঁটি মাছগুলো এনেছে। হ্যালো এভরিওয়ান, আজকে রবিবার সকালবেলা মধু বাজারে গেছিলো। বাজার থেকে আজকেই এক একটা বড় বড় সাইজের পুঁটি, প্রায় চারশো গ্রাম করে ওজন হবে। এই বড় সাইজের পুঁটিগুলো নিয়ে এসছে পাঁচ কেজি মাছ। ও বলছে এতগুলো মাছ কিভাবে কাটবো। আমি বললাম তুমি ছাদে চলে যাও, ছাদে গিয়ে আরাম করে বসে ফ্যান চালিয়ে সুন্দর করে মাছ কাটতে পারবে। এতগুলো মাছ কাটতেও সময় লাগবে। পুঁটি মাছের পাখনাগুলো কি শক্ত শক্ত, এগুলো কাটতেও ওর খুব কষ্ট হবে আজকে। তো এই এত বড় বড় সাইজে এক একটা মাছ এক চাখর করে সাইজ, এত লম্বা লম্বা পুঁটি মাছ এর আগে কখনো পাইনি। আগে যে পুঁটি মাছগুলো এনেছে সেগুলো একটু ছোট সাইজ ছিল, কিন্তু আজকের পুঁটিগুলো একদম বড় বড় সাইজের পুঁটি। তবে এই মাছগুলোর খুব একটা স্বাদ লাগে না। একদম দেশি পুঁটি মাছগুলো খেতে যতটা ভালো লাগে, এগুলো একদমই স্বাদ নেই। ওই একটু তেল মশলা টশলা দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে, তবে ভাজা মাছ একদমই ভালো লাগে না খেতে। আমরা ওই এই মাছের দামও কম এখানে। এই মাছের আমরা ওই তেল ঝাল করি, তেল ঝাল করলে খেতে খুব ভালো লাগে। তবে একদম দেশি মাছের মতো কখনোই স্বাদ হয় না। আমাদের মাম্মা মাছ দেখে তো খুব খুশি। মধু সকালবেলা এই ছাদে চলে এসছে মাছ কাটতে, আর আমি একটু ঘরের কাজগুলো করছিলাম। কাজটা সেরে এবার ওকে নিয়ে ছাদে এসেছি। ও তো মাছ দেখে ভীষণ খুশি, এত বড় বড় মাছ দেখে বলছে কি বড় মাছ, বড় মাছ, হাপুস হাপুস করছে। তো ওকে তো সেই পুঁটি মাছের কবিতাটা সবসময় শোনানো হয়, যে ওই দেখা যায় তাল গাছ, তারপরে অনেকটা বড় কবিতা। তো সেই কবিতাটা ও শুনে শুনে অভ্যস্ত হয়ে গেছে। তো ওই পুঁটি মাছ দেখে ও ভীষণ খুশি হয়েছে। আর ওর বাবাকে ছেড়ে তো একদমই থাকবে না ও, তাই ওর বাবার পেছন পেছন ও ছাদে এসছে। ছাদে বেশ সুন্দর আজকে হাওয়াও দিচ্ছে, আর এই এতগুলো মাছ দাঁড়িয়ে দাঁড়িয়ে বেসিনে কাটতে অনেকটা সময় লাগবে, এই জন্য ওকে বলেছে তুমি ছাদে চলে যাও, ছাদে গিয়ে আরাম করে বসে কাটতে পারবে। যতই হোক বসে কাটলে কোমরটা এতটা যন্ত্রণা করে না, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে এতটা সময় ধরে মাছ কাটলে পায়ে কোমরে প্রচণ্ড ব্যথা করে। পাঁচ কেজি মাছ কাটতে কি কমটা সময় লাগবে? আমাদের দেশে হলে দোকানে কেটে দিত মাছগুলো, বেশ তাড়াতাড়ি কেটে দিত, আর আমরা বাড়িতে নিয়ে এসে ঘরে বেশ ধুয়ে টুয়ে রান্না করতে পারতাম। আজকে তো এতগুলো মাছ ওর কাটতে অনেকটা সময় লাগবে, কেটে ধুয়ে আবার নুন হলুদ মাখিয়ে আমরা ফ্রিজে রাখি। যখন বেশি মাছ আনে তখন ওই আমরা ফ্রিজেই বেশিরভাগটা রেখে দিই, আর দুদিনের জন্য মাছ ভেজে রাখি। আজকে অনেক মাছ মানে ফ্রিজে কিছুটা রেখে দেওয়ার পর আজকে কয়েকটা জাস্ট ভেজে একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে ঝাল করব, সেটাই আজকে দুপুরে রান্না হবে। আর মাম্মা এই যে ওর গাড়ি নিয়ে খেলছে, ছাদে এসে একটু সময় বসে আছি, গাছগুলোতে একটু জল দিলাম। ওর বাবা মাছ কাটছে আর আমি কয়েকটা গাছে জল দিয়ে দিলাম। এখন মাম্মা ওর গাড়িটা নিয়ে খেলা করছে। ওর এখানে ছাদে দু দুটো গাড়ি রয়েছে, ঘরে গাড়িগুলো রেখেছিলাম। গাড়ির ওপরে উঠে ও টেবিলের ওপরে উঠতো, টেবিলের সব জিনিস ধরে নামাতো।
কখন পড়ে গিয়ে হাত পায়ে ব্যথা পাবে, এই জন্য ওর গাড়িগুলো সব ছাদে করে দিয়েছি। আর ছাদটা আমাদের এতটাই বড়, অনেক জিনিস আছে ছাদে, টেবিল, চেয়ার, তারপরে ওর এই যে খেলনা, ওরও ওর জন্য যে চেয়ারগুলো কেনা হয়েছে সেগুলোও সব ছাদে করে দিয়েছি। কেননা ঘরে ও চেয়ারগুলোর ওপরে উঠে সব জিনিস নামানোর চেষ্টা করে, কখন ভয় পড়ে টড়ে যাবে আমরা এই ভয়েই থাকি। এই জন্য ওর সমস্ত এই মানে ও যাতে উঠতে না পারে সেই জিনিসপত্রগুলো আমরা সরিয়ে রাখি, মানে যেগুলো উল্টে যাওয়া বা পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সেই হালকা জিনিসগুলো সব সরিয়ে রেখেছি। এই গাড়ি টাড়িগুলো খুব একটা ভারী না, হালকা হালকা গাড়ি, তো এই জন্য সব এগুলো তো স্লিপ করবে উঠে গেলে, উঠে এটার উপরে উঠে ও যখন জিনিস নামানোর চেষ্টা করে গাড়ি তো সরে চলে যায়, তখনই পড়ে যাওয়ার ভয় থাকে। এই জন্য এগুলো সব ছাদে করে দিয়েছি। এখন কিছু সময় ও ছাদে খেলা করছে, তো মাছগুলো সব কাটা হয়ে যাবে, তারপরে আমি দুপুরে রান্না চাপাবো। মেয়ের জন্য তো আলাদা খাবার হয়। আজকে এই পাঁচ কেজি মাছের দাম নিয়েছে প্রায় ওই ভারতীয় টাকায় আঠারোশো টাকার মতো, তাইওয়ানে ছশো ডলার নিয়েছে এখানে।